তোমার একটা ভিডিওতে দেখলাম, ভিউটা ভালো হয়েছে, কিন্তু অনেকে কমেন্ট করেছে তোমার চুল নাকি ফলস চুল। তো যাই হোক, আমি টেনে একটু দেখাই। এই যে এখান থেকে শুরু, এই পুরোটা ওর মাথার চুল, এটা কোনো ফলস চুল না, এটা কোনো ফলস চুল না, ঠিক আছে?
আমি ফলস চুল কেন লাগাতে? হ্যাঁ
দেখে নাও ভালো করে, ওকে?
হ্যাঁ
তো যাই হোক, রান্নাবান্না কী করেছো বলো?
হ্যাঁ, আমি ফলস চুল কেন লাগাতে যাবো? এই পেঁয়াজ কাটছি, পেঁয়াজ দিয়ে এই শুকনো লঙ্কা দিয়ে।
আবার সেই ভাতটাকে দেখো, ভুলে গেছো তো তুমি।
ও হ্যাঁ হ্যাঁ, ভুলে যাচ্ছি আবার। এই যে গরম গরম ভাত, ভাত রয়েছে।
গরম গরম ভাত,
হ্যাঁ হ্যাঁ, বেগুন টমেটো পোড়া, শুকনো লঙ্কা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো।
সঙ্গে বেগুন মাখাটা।
আজকে সিম্পল রান্না করেছি, কদিন মায়ের বাড়িতে ভালো মন্দ খেয়ে দিয়ে আর পেটে টানছে না, ওই জন্য সিম্পল রান্না করেছি।
নেক্সট কী আছে?
সঙ্গে আছে তেল পটল, হালকা করে করেছি, বেশি লাল লাল ঝাল ঝাল করিনি।
হুম হুম নেক্সট।
আর যেটা করেছি লাল লাল ঝাল ঝাল, সেটা হলো এই যে ডিম আলু দিয়ে। দেখো না, আমি একটু ঝোল রেখেছি, কেন কি আমাদের তো ঝোলটা একটু বেশি লাগে এই আলু দিয়ে, ওই জন্য, কেন কি আমি ঝোল ছাড়া খেতে পারি না, ওই জন্য আর কি।
ঝোল বেশি বেশি লাগছে নাকি? ওকে ওকে, টাটা।
যাই হোক, এটা আমার কোনো ফলস চুল না, এটা আমার অরিজিনাল চুল।